আমার ভাই ফিলিস্তিনের মুসলমানরা আমার ভাই, তাদের জন্য আমাদের সহানুভূতি থাকা দরকার, তাদের জন্য আমাদের ভালোবাসা থাকা দরকার। কিন্তু আমরা তো সেটার দিকেও তাকাই না, তাকাই না। আমি শান্তিতে আছি, এটা ভালো কথা। এর জন্য আল্লাহ রাসূল বলেছেন এই ঈদুল ফিতরের মধ্যে সদকাতুল ফিতর এটা ওয়াজিব করা হচ্ছে। ওয়াজিব করা হচ্ছে এই জন্য যে তুমি মুসলমান, তুমি সম্পদশালী, তুমি বিত্তশালী, রমজান মাসের পরে তোমাকে সদকায়ে ফিতরা আদায় করা লাগবে, এটা ওয়াজিব। ওই দিন এই গত সাতাশ রাত্রে আমার এক মুসল্লি, আমি যেখানে জুমার খুতবা দিই সেখানে আমাকে মুসল্লি জিজ্ঞাসা করছে, ফেতরা দেওয়া লাগে? ফেতরা দেওয়া লাগে, বয়স হয়তো অন্তত সত্তর থেকে আশি, হুজুর ফেতরা কি দেওয়া লাগে? তো ওকে কি দিয়ে বোঝানো যাবে? ফেতরার প্রয়োজনটা এটা এই জন্য যে আপনার ঘরে ভালো মন্দ আছে, আপনি সম্পদশালী, আপনি টাকাওয়ালা, আপনি মাল আছে, আপনার সম্পদ আছে, আপনার সব কিছু পরিপূর্ণতা আছে। রমজান মাসে আপনার মেয়ের জন্য, আপনার ছেলের জন্য আপনি দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে ঈদের পোশাক কিনবেন, কিন্তু আপনার পাশে আরেকজন আপনার চাচাতো ভাই, আপনার গ্রামে আরেকজন আপনার ভাতিজা, আপনার চাচাতো ভাই, চাচাতো বোন, তাদের ঘরে আধা কেজি চিনি, আধা কেজি সেমাই নিয়ে এসে তাদের সন্তানদেরকে খাওয়াবার মতো ব্যবস্থা নাই। আছে না নাই এরকম কথা বলেন, আছে না নাই? সন্তান ডেকে বলে, বাবা আজকে তো ঈদের দিন, আমাদের জন্য কিছু সেমাই চিনি হবে না, সকলের ঘরে সকলের ছেলে মেয়েরা তো নতুন নতুন পোশাক পরবে, আমাদের জন্য কি নতুন পোশাক হবে না? বাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, সন্তান রে পোশাক কোত্থেকে দিব? আধা কেজি চিনি আর আধা কেজি সেমাই নিয়ে আসার মতো পয়সা আমার কাছে নাই, আমি তোমাদেরকে কি দিয়ে নতুন পোশাক কিনে দিব? আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে বলে দিয়ে যাই, রমজান যখন শেষ হবে তুমি ঈদ করবা, ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য তোমার পাশে যে গরিব লোক আছে, তোমার প্রতিবেশী যারা আছে তাদের মধ্যে যে দেখো অনেক গরিব, তুমি তাদের জন্য কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দাও, যাতে তোমার টাকাটা পেয়ে তোমার।